jagonnat নামে মাননীয় মুখ্যমন্ত্রী jagonnat mondir বলে নাম দিয়েছেন, যাকে স্বয়ং প্রভু জগন্নাথকে আমি তেওয়ারি করে এনেছি যে ওখানে বারো বছর উনিশ বছর অঞ্চল অন্তরে যখন নবকলেবর হয়, তখন যে দারুব্রহ্মকে আমাকে স্বপ্ন হয়, যে দারুব্রহ্ম কাঠ আমরা আনি, সেটা প্রভুরকে হওয়ার পরে কিছু কাঠ আমাদের কাছে থাকে মন্দিরের ভিতরে। যখন আমি আমাকে যখন মমতা ব্যানার্জি বললেন যে এখানে একটা মন্দিরতে প্রভু বসবেন, তো আমি শুনেছিলাম যে এখানে পাথর মূর্তি বসবে বলে, কিন্তু আমি তখন বললাম না, পাথর মূর্তি না, বসলে দারুব্রহ্ম মূর্তি বসবেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে, ওনার পুজো হবে। তখন উনি বললেন না, আপনি এটা করে আনবেন। সে ঠাকুরকে আমি নিয়ে এসেছি।
দর্শক দেখলেন তো, শুনলেন তো, দ্রুতাপতি একজন, তার মুখ থেকে এসব কথা আমরা শুনছি। তবে যে কথাটা আগে বলা হতো যে উড়িষ্যা হচ্ছে পুরীর মন্দির আর দীঘাতে হচ্ছে চুরির মন্দির, এরকম একটা কথা কিন্তু উঠে এসছে। আরেকটা কথা উঠে এসছে যে আপনারা জানতেন, মানে চুরির ব্যাপারটা সামনে এসছে, এখানেও চুরির কেস, কাঠ চুরির কেস। তবে কেন বলছি কথাটা, কারণ মন্দির যখন তৈরি করছিল মমতা ব্যানার্জি দীঘাতে, সেই সময়ে একটা প্রশ্ন তৈরি হয়েছিল যে একটা কালচারাল সেন্টারের নামে টাকা তুলে সেখানে মন্দির করছে, মানে একটা গোটা মন্দির তৈরি করে ফেলছে। একটা সরকার কখনো কোনো মন্দির মসজিদ এটা করতে পারে না। সেখানে কালচারাল সেন্টারের নামে টাকা তুলে একটা গোটা মন্দির তৈরি করে ফেলেছে মমতা ব্যানার্জি, এবং সেগুলো নিয়ে প্রশ্ন উঠেছিল যে এটা তো চুরির মন্দির। এখন দেখছি ওটা তো ছেড়েই দিন, এখন দেখছি মানে উড়িষ্যার jagonnat মন্দিরের থেকে কাঠ চুরি করে নিয়ে এসে মানে মূর্তি বানানো হয়েছে। কে বললেন? একজন দৌলতাপতি। এবং আরেকটা জিনিস আমি দেখাবো, দেখুন একটা অর্ডার, যে একজন দ্রোতাপতি এই কথা বললেন, সেটা আসলে সত্যি কি মিথ্যে সেটা প্রমাণ করতে হবে, দেখতে হবে খতিয়ে যে সত্যি কি পুরীর মন্দির থেকে কাঠ চুরি করে নেওয়া হয়েছে কিনা। এবং আরেকটা কথা এখানে আপনারা শুনলেন যে দীঘাকে বলা হচ্ছে digha jagannathdham, মানে আপনারা জানেন যে ধাম টোটালি চারটে আছে, তার ভিতরে একটা হচ্ছে উড়িষ্যা jagonnat ধাম। এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দীঘাতে jagonnat mondir বানিয়ে বলছে এটা হচ্ছে digha jagonnat ধাম। মানে তাহলে কি হলো, ধাম চারটে হয়ে গেল। মানে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্ম নিয়ে আর কত খেলা করবেন, যে সবকিছুর একটা বিশ্বাস থাকে, বিশ্বাসযোগ্যতা থাকে, যে যেখানে আমাদের চারটে ধাম তার ভিতরে একটা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা ধাম, উড়িষ্যা jagonnat ধাম। আর মুখ্যমন্ত্রী বলছেন ওখানে মানে digha, দীঘাতে হচ্ছে উড়িষ্যা ধাম। তাহলে ভাবুন, এটা মানুষকে একটা মিসগাইড করা হচ্ছে না? মানুষকে কতটা ভুল বোঝানো হচ্ছে, ভুল বানানো হচ্ছে। হিন্দু সাজার জন্য মুখ্যমন্ত্রী আর কত কিছু করবেন। আমি উড়িষ্যা যে উপমুখ্যমন্ত্রী আছে কে ভি সিং দত্ত, আমি তার বক্তব্য শোনাবো, শুনুন।
ମୋର ସେତିକି ଜ୍ଞାନ ନାହିଁ ଯେତେ ପଶ୍ଚିମବଙ୍ଗର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀର। ମୋର ଲିମିଟେଡ ଜ୍ଞାନରେ ଅଛି କି ଚାରିଟା ଧାମ ସମଗ୍ର ଭାରତରେ ଚିହ୍ନଟ କରାଯାଇଛି। ସେ ଚାରି ଧାମରେ ଜଣେ ଜଣେ ଶଙ୍କରାଚାର୍ଯ୍ୟ ଅଛନ୍ତି। ସେ ଚାର ଧାମ jagonnat mondir କରିବାର କାହାକୁ ମନା ନାହିଁ, ବଟ୍ ତାକୁ jagonnat ଧାମର ଏଇଟା ଦେବାର କେତେ ଦୂର ଜଷ୍ଟିଫାଇଡ ସେଇଟା ସେ ଚିନ୍ତା କରିବା ଦରକାର। jagonnat ଧାମ ଗୋଟେ ମାତ୍ର ଅଛି, ସେଟା ହେଲା ପୁରୀର jagonnat ଧାମ। ଆଉ ଦ୍ୱିତୀୟ jagonnat ଧାମ କୋଉଠି ହେଇପାରିବ, ମନ୍ଦିର କରିପାରିବେ। ରାଜ୍ୟ ସରକାରଙ୍କ ତରଫରୁ ଯାହା ପଦକ୍ଷେପ ନେବା ଦରକାର, ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ବି ଏ ବାବଦରେ ଅବଗତ ଅଛନ୍ତି। ଆପଣ ଅପେକ୍ଷା କରନ୍ତୁ। Let us.
শুনলেন দর্শক, এটা কি করে হয়, এটা কি করে সম্ভব যে ওখান থেকে কাঠ কেউ চুরি করে নিয়ে গিয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। আপনারা ভাবুন তো একবার যে নিম কাঠ দিয়ে jagonnat দেবকে বানানো হয় বা মূর্তি বানানো হয়, সেই নিম কাঠ মুখ্যমন্ত্রী কাউকে দিয়ে চুরি করে এনে দীঘাতে মূর্তি বানানো হয়েছে। আপনারা শুনলেন, বললেন যে এটা হচ্ছে মানে কংক্রিট বা পাথর দিয়ে কিছু একটা বানানোর কথা ছিল। তিনি বলেন যে না, এটা কাঠ দিয়ে বানাতে হবে, এবং কে নিয়ে এসেছে, কারা নিয়ে এসেছে, এবং মন্দিরটা যারা বানিয়েছে তারাই নিয়ে এসেছে কিনা ওখান থেকে, কি করে আসলো সেটাকে খতিয়ে দেখতে হবে। এবং বললেন যে আমাদের মুখ্যমন্ত্রী তিনিও ব্যাপারটা জানেন এবং এই বিষয়টাকে খতিয়ে দেখবেন। আপনারা হয়তো বলবেন যে মুখ্যমন্ত্রী একটা মন্দির তৈরি করেছে, সেই মন্দিরটা কাদের জন্য তৈরি করেছে? হিন্দুদের জন্যই করেছে, তারাই ওখানে গিয়ে পুজো দেবে। হ্যাঁ, এটা ঠিক, হিন্দুদের জন্যই করেছে, আমাদের জন্যই করেছে, আমরাই গিয়ে পুজো দেবো। যদি এরকম যদি কেউ বলেন তাহলে আমি তাদের বলবো সব জিনিসের একটা গ্রহণযোগ্যতা এবং মানে আদি কিছু একটা থাকে, বিষয়টা ভক্তি ভরসা সে কিছু একটা থাকে। মন্দির যে কেউ তৈরি করতে পারে, কিন্তু বলা হচ্ছে এটাকে digha jagannat dham, এটা কি বলা যায়? আপনি একটা মন্দির বানিয়ে আপনি বলতে পারবেন এটা jagonnat ধাম? এটা কখনো সম্ভব? আরো উঠে এসছে যে কাঠ, নিম কাঠ চুরি করে এনে মন্দির বানানো হয়েছে, মূর্তি বানানো হয়েছে। এবং তার আগে এই প্রশ্নটা উঠেছিল যে কালচারাল সেন্টারের নামে টাকা তুলে পুরো একটা গোটা মন্দির তৈরি করে ফেলছে। এটা কখনো সম্ভব? একটা সরকার কখনো মন্দির মসজিদ তৈরি করতে পারে? সম্ভব না। এবং সেটা তো হয়েছে। আবার এটা কি শুনলাম যে কাঠ চুরি করে নিয়ে এসে jagonnat mondir, jagonnat দেবকে বানানো হয়েছে, মূর্তি বানানো হয়েছে। মানে ভাবুন, এ চুরির স্বভাব, মানে এদের আর চুরির স্বভাব যাবে না আমার মনে হয়। তবে দেখতে হবে যে রিপোর্টে প্রকাশ করেছে উড়িষ্যা সরকার, এটা খতিয়ে দেখুক, দেখার পরে আমরা বুঝবো আসলে কতটা সত্য কতটা মিথ্যে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।